এভাবে তো বাড়তে থাকলে তো ভাই আমরা দুই দিন পরে না খায় থাকতি।
এই বেগুনটা আমি কিনলাম, এটা দশ টাকা বেড়ে গেছে, পঞ্চাশ বা পঞ্চান্ন টাকা কেজি হবে।
লেবু বিভিন্ন রেটে আছে, বিশ টাকা আলি হয়েছে, চল্লিশ টাকা আলি, তিরিশ টাকা আলি আছে, বিভিন্ন রেটে আছে, কোয়ালিটি বেশ কম।
শসা কত করে বেচতেছেন?
শসা আছে দেশিটা আপনার পঞ্চাশ, আর হাইব্রিডটা চল্লিশ। ছোট লেবুর হালি তিরিশ টাকা, কাগজি লেবু।
পটল কত করে বিক্রি করছেন?
পটল হলো ষাট ষাট।
তারপর আর কি আছে?
আর এখানে টমেটো আছে, টক টমেটো আশি, সত্তর টাকা আশি টাকা। আর টক ছাড়া মিষ্টি যেটা, এটা পঞ্চাশ ষাট।
আর টকটার দাম বেশি হওয়ার কারণ
টকটার দাম বেশি, টকটা বাজার একটু কম আছে, শর্ট আছে, তৈরি হয়। হ্যাঁ, এটা টক বেশি তো একটু দাম বেশি বাজার।
এই যে বরবটি আছে, এটা কত?
বরবটি হলো আশি সত্তর রেট, আর আম আছে ষাট টাকা, বিভিন্ন রেটে আছে।
আরো দেখতেছি। জি জি, আমাকে আপনার এখানে যে বাঁধাকপি দেখা যাচ্ছে,
বাঁধাকপি বাঁধাকপি চল্লিশ পঞ্চাশ, কাঁচকলা আছে পঞ্চাশ টাকা
কিভাবে বিক্রি করেন? কাঁচকলা পঞ্চাশ টাকা কি হালি?
হালি হালি চারটা। আর ছোটো মোটোগুলো একটু দাম একটু কম আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। ফুলকপি আছে ষাট টাকা পিস, ছোটো বড় আছে, ছোটোগুলো একটু দাম কম।
আচ্ছা, মূলা দেখা যাচ্ছে আপনার এখানে, মূলা কত টাকা কেজি?
হ্যাঁ, মূল্য হইলো পঞ্চাশ ষাট। মোটামুটি সবজির দাম মোটামুটি আছে। করলা ষাট টাকা কেজি, উস্তা করলা একই দাম চলতেছে এখন। হলো কেপসি, কেপসি দুইশো ষাট টাকা,
ক্যাপসিকাম, ক্যাপসিকাম কি কেজি হিসেবে বিক্রি করেন?
দুইশো কেজি, দুইশো ষাট টাকা কেজি। হ্যাঁ,
গাজর দেখতে পাচ্ছি টাকা অথবা আশি টাকা কেজি।
গাজর হলো সত্তর আশি টাকা। এর ভিতরে ভালো কোয়ালিটিটা একটু দাম দশ টাকা বেশি। কুমড়া ওটা আমরা কেজি নিলে তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি, কেজি হিসাবে
ওটাকে কেটে কেটে কেজি হিসেবে বিক্রি।
কেটে কেটে এখন কেজি হিসাবে আনি তো কেজি হিসাবে বেচা হয়, পুরোটা কেজি হিসাবে আনি।
আপনারা কি পুরোটা কেজি হিসেবে আনেন? এটা কি তরমুজের মতো আবার বিক্রি করেন নাকি, যে পিস হিসাবে কিনে কেজি হিসেবে?
ওইখানে আর মাইপে বিক্রি হয়। হ্যাঁ, আরো মাইপে বিক্রি হয় তরমুজের মতো। কয়দিন তো তরমুজ বিক্রি করছিল, ওইটা এখন মাইপে বিক্রি হয় না মনে হয়। এখন ফিজ আপনার জালি লাউ এটা ফিজ হিসাবে, এটা মাইপে বিক্রি হয় না, খালি মিষ্টি।
আমরা তো জানি সাধারণত এই লাউ এবং জালি কি কখনো কেজি হিসেবে আসার সম্ভাবনা আছে?
না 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 না, এটা সম্ভাবনা নাই, এটা ফিজ হিসাবে।
তা তরমুজও তো আমরা দেখছিলাম যে কখনো কেজি হিসেবে বিক্রি হয়নি।
না না, তরমুজ গ্রামে তো কেজি দেখি না আমি। পঞ্চাশ। আর বেগুন টেগুন একটু দাম বেশি আর কি, এগুলা ভিন্ন হিসাব। বাজার শর্ট থাকলে দাম থাকে। দুই এক পদ বৃদ্ধির মতো, আর দুই এক পদ ঠিক আছে মোটামুটি, কিছুটা বৃদ্ধির মতো।
এটা হওয়ার কারণ কি, বাড়ার কারণ কি আসলে?
এটা মোকামে কইতে পারে, আমরা তো কইতে পারি না, আমরা তো ঘাটের থেকে কিনে আনি। কাঁচামরিচ একশো চল্লিশ একশো ষাট, এটা আমরা কেমনে বলবো, আমরা তো এখান থেকে কিনে আনি। অনেক মেইন জায়গায় কি বৃষ্টি হয়েছে না সমস্যা হয়েছে এটা তো কইতে পারি না। শ্যামবাজার থেকে আসে, শ্যামবাজার এটা ওই যে নদীর পাড়ে।
আমবাজার থেকে তো আসে, এনারা কোথা থেকে আনে? মানে
তো ভাই প্রত্যেক দিন বাড়তে আছে বাজারের দাম, আর আমরা যারা দিন আনি দিন খাই আমাদের জন্য তো অনেক কষ্ট হয়ে যেতেছে। এভাবে তো বাড়তে থাকলে তো ভাই আমরা দুই দিন পরে না খায় থাকতি। এখনই যে অবস্থা।
অনেকে বলতেছে যে কোরবানি ঈদ পর্যন্ত এরকম বাড়বে, তো সেই ক্ষেত্রে আপনার আসলে কি মনে হচ্ছে?
হুম, এখন ভাই আমাদের ইনকাম তো কম, ইনকাম তো আর বাড়তেছে না, কিন্তু যে বাজারের দাম তো ঠিকই বাড়তেছে। ইনকাম যদি বাড়তো তাহলে বাজারের দাম একটু বাড়লে সমস্যা ছিল না।